আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা এখন দেখছেন face to media সত্য ন্যায়ের সন্ধান। তাই এখন চলুন কিছু দুর্নীতিবাজের মিথ্যায় ঢাকা আবরণের মাঝে সত্য কিছু আপনাদের সামনে তুলে ধরা যাক।
আমার আসনের কর্মীরা, তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না, তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে পাঁচ বছর।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো।
আচ্ছা ভাই, বুঝলাম আপনার কথা। সে ফেল হোক আর পাশ হোক সেটা বড় বিষয় নয়। তিনি একজন দলের সাধারণ কর্মী নন, তিনি নাকি একজন নেতা। যদি নেতা হওয়ার পর এরকম কথা বলা যায়, তাহলে সেই নেতা ক্ষমতায় যাওয়ার পর সাধারণ জনগণের কতটুকু কল্যাণে কাজে লাগবে, কতটুকু কল্যাণে কাজে লাগবে সেটা ভালো করেই বোঝা যায়। চলুন এখানেই শেষ নয়, আরো কিছু দেখা যায়।
কেউ কেউ দূরে থাকতে পারে, কিন্তু ধানের শীষের বাইরে এখন তো নৌকা নাই, ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
হুম হুম ভাই ভাই তালি দেন, তালি দেন, মোবাইলটা রাখেন, মোবাইলটা রাখেন, মোবাইলটা রেখে আগে হাত তালি দেন। বোঝেননি কথাটা কি বললো? বোঝেননি? আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লাতে যদি কাল কেউ সিল মারেন, মানে কেউ যদি ভোট দেন, তাহলে নাকি সুস্থ শরীরে আপনারা বাড়ি ফিরতে পারবেন না। এই হলো নেতা, এই নেতা কর্মী, এই হলো তাদের ভাষা এদের। ইয়া স্যার বে ইয়া, জামাত ইসলামের প্রতীকের মধ্যে সিল যদি আপনারা মারেন, যদি নির্বাচনে ভোট দেন, ইসলামী রাষ্ট্র যদি কায়েম করেন, তাহলে এরা ইরে ইয়া স্যার বে ইয়া, কুলাঙ্গারের বাচ্চার দল।